আজ মূলত কোন কোন জেলায় ঘন কুয়াশার সতর্কতা রয়েছে এবং এর সঙ্গে কি বৃষ্টির পূর্বাভাস রয়েছে কি জানাচ্ছে আবহাওয়া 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 দপ্তর দপ্তর এবং শুষ্ক থাকবে থাকবে কবে থেকে আবহাওয়ার উন্নতি হবে কি জানাচ্ছে আজকে এই নিয়ে বিস্তারিত আলোচনা আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন পাশাপাশি ভিডিওটি তো অতি অবশ্যই একটি লাইক করবেন কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন নিম্নচাপের প্রভাবের সাথে সাথে শীত দক্ষিণবঙ্গে শনিবারের থেকে পরিস্থিতি বদল হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর বৃষ্টির আশঙ্কা আর নেই মোটের উপর শুষ্ক থাকবে আবহাওয়া আকাশ হালকা মেঘলা থাকতে পারে সপ্তাহান্তে সামান্য কমবে শীত আকাশ থাকবে পরিষ্কার আবহাওয়া জানাচ্ছে কুয়াশার সতর্কতা বীরভূম মুর্শিদাবাদ নদিয়া বর্ধমান সহ সংলগ্ন এলাকায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার কথা কলকাতা শহর রাজ্যের বাকি জেলাতে সকালে কুয়াশা থাকলেও বেলা বলে আংশিক মেঘলা আকাশ থাকার কথা রাতে তাপমাত্রা একই রকম থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের তাপমাত্রা স্বাভাবিকের অনেকটা নিচে আগামী দুই তিন দিন তাপমাত্রা পারত চড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর দক্ষিণ বাংলাদেশ থেকে ঝাড়খন্ড পর্যন্ত বিস্তৃত ঘূর্ণাবর্তের কারণে রাতে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে আগামী বুধবার পর্যন্ত কয়েক কোটি জেলায় চলবে বৃষ্টি সেই সঙ্গে ঘন কুয়াশার সতর্কতাও জারি করা হয়েছে বুধবার পর্যন্ত রাজ্যের কোন জেলার কেমন আবহাওয়া থাকবে কোথায় বৃষ্টি হবে তা দেখে নিন আবহাওয়া অফিসের খবর অনুযায়ী রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর হাওড়া পুরুলিয়া ঝাড়গ্রাম বাঁকুড়ার কয়েকটি কোটি জায়গায় হালকা বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়ায় কয়েক জায়গায় ঘন কুয়াশা থাকবে দার্জিলিং এ হালকা বৃষ্টি তুষারপাত হতে পারে এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এই মুহূর্তে শ্রীলঙ্কা উপকূলের কাছে রয়েছে এই ঘূর্ণাবর্ত কর্ণাটক থেকে ছত্তিশগড় পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে মহারাষ্ট্র রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত যার প্রভাবে বুধবার থেকে ফের পূর্ব উত্তরপূর্ব উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টি শুরু হতে পারে আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা যদি ভালো লেগে তাকে অবশ্যই লাইক করবেন জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন থ্যাংক ইউ ফ্রেন্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং